ইউটিউব চ্যানেল খুললেন রোনালদো, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাবস্ক্রাইবার সংখ্যা। ইউটিউব দুনিয়ায় পা রেখেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা ব্যাপক, যেখানে সব মিলিয়ে তার নয় শূন্য শূন্য মিলিয়ন অনুসারী রয়েছে বলে উল্লেখ করেছে ফোর্বস ওয়েবসাইট। অনলাইনে নিজের এই প্রভাবকে কাজে লাগিয়ে এবার ইউটিউবেও চ্যানেল খুলেছেন রোনালদো। ভিন্ন ধারার এই প্ল্যাটফর্মে যোগ দিয়েই তিনি রেকর্ড গড়ে ফেলেছেন। যদিও তার চ্যানেলটি খোলা হয় চলতি বছরের আট জুলাই। পরে ইউআর নামে সংক্ষিপ্ত টাইটেলে খোলা চ্যানেলটিকে অনুসরণের ঘোষণা দিতেই নয় শূন্য মিনিটে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইউটিউব চ্যানেলে দ্রুততম এক মিলিয়ন সাবস্ক্রাইবার পাওয়ার ক্ষেত্রে এটি নতুন মাইলফলক বলে উল্লেখ করেছে ফোর্বস। চার ঘণ্টায় যা পাঁচ এই প্রতিবেদন লেখার সময় সেই সংখ্যা পৌঁছেছে এক তিন মিলিয়নের কাছাকাছি। এর আগে নিজের এক্স, সাবেক টুইটার হ্যান্ডলে দেওয়া এক পোস্টে রোনালদো লেখেন, অপেক্ষার অবসান ঘটল, আমরা ইউটিউব চ্যানেল চলে এসেছে। সামাজিক মাধ্যমের নতুন এই যাত্রায় তিনি সবাইকে সাবস্ক্রাইব করার আহ্বান জানান। এর কয়েক ঘণ্টা পরই সামাজিক মাধ্যমটির কর্তৃপক্ষ থেকে পাঠানো একটি গোল্ডেন বাটন নিয়ে সন্তানদের সামনে হাজির হন রোনালদো, যা অবাক করে দেয় তাদের। চ্যানেলটিতে রোনালদো ব্যক্তিগত জীবনের নানা অভিজ্ঞতাসহ পরিবার, পুষ্টি, প্রস্তুতি, ইনজুরি পুনর্বাসন, শিক্ষা ও ব্যবসা সংক্রান্ত বিষয়াদি শেয়ার করার কথা জানিয়েছেন। ইতোমধ্যে বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। নিজের চ্যানেল উদ্বোধনের ঘোষণায় সিআর সেভেন বলেন, সামাজিক মাধ্যমে ভক্তদের সঙ্গে শক্তিশালী সম্পর্কের বিষয়টি আমি সবসময় উপভোগ করি। আমার ইউটিউব চ্যানেল এই কাজে আরও বড় প্ল্যাটফর্ম হতে চলেছে, যেখানে আমি আমার পরিবার ও বিভিন্ন বিষয়ে আমার দৃষ্টিভঙ্গি জানতে পারবেন ভক্তরা। পর্তুগাল জাতীয় দলের হয়ে দুই দশক ধরে প্রতিনিধিত্ব করা রোনালদোর বর্তমান ঠিকানা সৌদি আরবের ক্লাব al naser. পাঁচবারের ব্যালন ডিওর জয়ী তিন নয় বছর বয়সী এই তারকা যদিও ক্যারিয়ারের শেষ দিকে আছেন। প্রায় সবটি জনপ্রিয় সামাজিক মাধ্যমে তার অনুসারী অনেক। এক্সে এক এক দুই পাঁচ মিলিয়ন, ফেসবুকে এক সাত শূন্য মিলিয়ন এবং ইনস্টাগ্রামে তার